আমি আপনাদের মনসুনের অ্যাডভান্স নিয়ে বলি সাউথ মনসুন আরো অগ্রসর করেছে দক্ষিণ বে অফ এবং এবং আইল্যান্ডের যেটুকু বাকি ছিল সেটুকু আন্দামান সি এর যেটুকু পোর্শন বাকি ছিল ওখানে অগ্রসর করে গেছে এবং ইস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলেরও কিছু পার্টে অগ্রসর করে গেছে এবং তার সাথে সাথে কন্ডিশন মানে কন্ডিশন গুলো ভারেবল আছে সাউথ ওয়েস্ট মনসুনের ফার্ডার প্রোগ্রেসের জন্য ওভার সাম মোর পার্টস অফ সেন্ট্রাল বে অফ বেঙ্গল এবং নর্থ ইস্ট বে অফ বেঙ্গলেরও কিছু অংশ আগামী তিন চার দিন মানে আগামী তিন চার দিনে সাউথ ওয়েস্ট মনসুন আরো কিছুটা প্রোগ্রেস করতে পারে এইসব এলাকাতে আর কি যে একটা হচ্ছে আপনার সেন্ট্রাল বে অফ বেঙ্গলের কিছু অংশ আরও কিছু অংশ এবং নর্থ ইস্ট বে অফ বেঙ্গলের কিছু অংশ আর আর একটা সিনাপটিক সিচুয়েশন আছে সেটা হচ্ছে সাউথ ইস্ট বে অফ বেঙ্গলে একটা চক্রবত ঘূর্ণাবর্ত বিরাজ করছে এক দশমিক পাঁচ কিলোমিটার থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত কিন্তু মাটিতে কিচ্ছু নেই সব আপারে আরে আছে ঠিক আছে আর এবার আসা যাক আপনার প্রশ্ন যে রোজগার ওয়েদার কিরকম থাকবে সেটা হচ্ছে মোটামুটি এই সপ্তাহে প্রতিদিনই আমরা কিন্তু বৃষ্টি পাব হ্যাঁ বৃষ্টি পাবো বৃষ্টির তীব্রতা বৃষ্টির আপনার ব্যক্তি যেটাকে বলে স্পেশাল ব্যক্তি সেটা হয়তো বিভিন্ন দিন বিভিন্ন জেলায় বিভিন্ন রকম হতে পারে তবে আমরা কিন্তু বৃষ্টিটা পাবো ইন ডিটেলস হচ্ছে এরকম ইন ডিটেলস হচ্ছে যে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই আমরা ফেয়ারলি হওয়ার সম্ভাবনা অর্থাৎ বেশিরভাগ জেলারই বেশিরভাগ জায়গায় আপনার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে বেশিরভাগ জেলাতে এক্সেপ্ট ব্যতিক্রম হচ্ছে ঝাড়গ্রাম দুই মেদিনীপুর হাওড়া এবং কলকাতা এই জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল নেই এই জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল আছে অর্থাৎ এই জেলাগুলিতে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে উত্তরবঙ্গের সব জেলাগুলোতেই আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড অথবা ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে অর্থাৎ জেলাগুলির আইদার বেশিরভাগ জায়গাতে অথবা অনেক জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে তার মধ্যে বেশিরভাগ হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরের পাঁচটি জেলা দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার এটা গেল আজকে আগামীকাল উত্তরবঙ্গের সব জেলার বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে উত্তরবঙ্গের জেলাগুলিতে আর দক্ষিণবঙ্গেরও বেশ কিছু জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে অর্থাৎ জেলাগুলির বেশি অনেক জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে সেই জেলাগুলি হলো দুইটি বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ নদীয়া এবং উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি যার মধ্যে কলকাতাও ইনক্লুডেড আছে ওই জেলাগুলি জেলাগুলির কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে তৃতীয় দিন উনিশ তারিখে আহ উত্তরবঙ্গের চিত্রটি মোটামুটি একই রকম অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলিতে আইদার ফেয়ারলি হোয়াইট স্প্রেড অথবা হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে একদম উত্তরের যে পাঁচটা জেলা ওই জেলাগুলিতে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে অর্থাৎ জেলাগুলির বেশিরভাগ জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলির অনেক জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গে কেবলমাত্র পশ্চিমের কয়েকটি জেলা যেমন পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলির অনেক জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি ইনক্লুডিং কলকাতা জেলাতে আপনার জেলাগুলিতে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে উনিশ তারিখে কুড়ি তারিখে উত্তরবঙ্গের পিকচার সেম অ্যাস উনিশ তারিখ তবে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে একুশ তারিখেও একই চিত্র আপনার কুড়ি তারিখের মধ্যে চিত্র আর বাইশ তারিখে দক্ষিণবঙ্গের কিছু জেলাতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেইনফল হওয়ার সম্ভাবনা আছে অর্থাৎ পশ্চিম সেগুলি হলো পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমান হুগলি নদীয়া মুর্শিদাবাদ এবং বীরভূম এই জেলাগুলির অনেক জায়গাতে হওয়ার রয়েছে এবং বাকি জেলাগুলির কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের কেবলমাত্র উত্তরের যে পাঁচটা জেলা আছে সেই জেলাগুলিতে ফেয়ারলি হোয়াইড স্প্রেড রেইনফল হওয়ার সম্ভাবনা আছে অর্থাৎ এই জেলাগুলির অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে অর্থাৎ স্ক্যাটার ড্রেন ফল হওয়ার সম্ভাবনা আছে সপ্তম তারিখে পশ্চিমবঙ্গের মোটামুটি সব জেলাতেই স্ক্যাটার ড্রেন ফলো হওয়ার সম্ভাবনা আছে অর্থাৎ পশ্চিমবঙ্গের জেলাগুলি জেলাগুলিতে কিছু কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে এক্সেপ্ট উত্তরবঙ্গের পাঁচটি জেলা দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলিতে কিন্তু জেলাগুলির অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবারে আসা যাক আজকে উত্তরবঙ্গের যে উত্তরের পাঁচটা জেলা আছে ওই প্রত্যেকটা জেলাতেই কিন্তু ভারী বর্ষণের হওয়ার সম্ভাবনা আছে এক দু জায়গাতে বিক্ষিপ্ত এবং তার সাথে সাথে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং গাছটি উইন্ড স্পিড 40 থেকে ফিফটি কিলোমিটার পার আওয়ার এবং অ্যাকর্ডিংলি জেলাগুলিতে আপনার হলুদ সতর্কবার্তা দেওয়া রয়েছে আর উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর এবং মালদা এই দুই জেলাতে কমলা সতর্ক বার্তা দেওয়া হয়েছে কারণ এই জেলায় এই দুই জেলাতে উইথ লাইটিং এবং তার সাথে গাছটি উইন্ড উইথ স্পিড ফরটি থেকে ফিফটি কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার যথেষ্ট বেশি সম্ভাবনা আছে এবং দক্ষিণ দিনাজপুরেও কিন্তু ঠান্ডা উইথ লাইটিং হওয়ার সম্ভাবনা রয়েছে আর দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই বিক্ষিপ্ত ভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় এবং কিছু জেলাতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি হওয়ারও সম্ভাবনা আছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে যে যে জেলাগুলিতে হওয়ার সম্ভাবনা আছে সেই জেলাগুলির মধ্যে আপনার উত্তরবঙ্গেরও কিছু পড়ে সেই সেগুলি হল উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর মালদা আর দক্ষিণবঙ্গে পড়ছে মুর্শিদাবাদ বীরভূম পশ্চিম বর্ধমান পুরুলিয়া বাঁকুড়া পূর্ব বর্ধমান হ্যাঁ মুর্শিদাবাদ তো বলেছি এই জেলাগুলিতে কিন্তু ঝোড়ো গতিবেগে থেকে কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা আছে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে আগামীকাল আঠারো তারিখে উত্তরবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং তার সাথে ঠান্ডা স্টম উইথ লাইটনিং এবং ঝোড়ো হাওয়া কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা আছে মালদাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা আর দক্ষিণবঙ্গেরও প্রতিটি জেলাতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে সেই যেখানে যেখানে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা সেই জেলাগুলি হলো পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর বীরভূম মুর্শিদাবাদ নদিয়া এবং বাকি জেলাগুলিতে তিরিশ থেকে চলে হ্যাঁ সরি উত্তর উত্তর চব্বিশ পরগনাতেও আপনার চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টাতে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাকি জেলাগুলিতে আপনার তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে হওয়ার সম্ভাবনা আছে ঝোড়া হওয়া থাকার সম্ভাবনা আছে এর সাথে সাথে পূর্ব বর্ধমানেও কিন্তু পূর্ব বর্ধমানে কিন্তু বিক্ষিপ্ত ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে এটা গেল আপনার উনিশ তারিখে আহ দক্ষিণবঙ্গের যে পূর্বের জেলাগুলোতে খুব একটা বেশি ওখানে আপনার ঠান্ডা উইথ লাইট এর সম্ভাবনা নেই ওর জন্য কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি তবে পশ্চিমের যে জেলাগুলো যেমন বীরভূম পশ্চিম বর্ধমান পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্ত ভাবে উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে হতে পারে আর উত্তরবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্ত ভাবে দু এক জায়গায় থান্ডারস্টম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগ হওয়ার সম্ভাবনা আছে তার সাথে কোচবিহার এবং আলিপুরদুয়ারে দু এক জায়গায় ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে কুড়ি তারিখে উত্তরবঙ্গের উত্তরের যে পাঁচটা জেলা আছে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং এবং আলিপুরদুয়ার এই জেলাগুলির প্রত্যেকটিতেই বিক্ষিপ্তভাবে ভাবে উইথ লাইটনিং এবং তার সাথে আপনার ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে আর উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভাবে উইথ লাইটিং হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের পূর্বের সবকটা জেলাতে তার সাথে আরো কিছু জেলা পশ্চিমের কয়েকটি জেলা নাম বলতে গেলে বলা যায় পশ্চিম বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ মালদা দুই চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিতভাবে ঠান্ডা উইথ লাইটিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে আহ প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে এবং অ্যালার্টও দেওয়া হয়েছে হলুদ আর একুশ তারিখে কেবলমাত্র সাউথের যে জেলাগুলো আছে ওয়েস্টের একটি জেলায় এই জেলাগুলোতে ঠান্ডা উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা রয়েছে যেমন ধরুন পুরুলিয়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলিতেই কেবলমাত্র দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভাবে ঠান্ডা উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গে কেবলমাত্র দার্জিলিংয়ে আপনার বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে দ্যাটস